মা শুভ সকাল, ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ আপনার তো গলা ভাঙ্গিয়া গেছে গাতে,
খালি বা বমি করে রাখছেন, সন্ধ্যাবেলা ভাত তো খাইছি না রাত
কেরে বমি কেন করছেন? ও ফিরাডি খাইছিলা? তোমারে না হরছি আমি,
না করে করতাম দুইটা
না না তোমার এটা খাওয়াটা উচিত হয়েছে না। আমি না হরছি বারবার যে তুমি এই সংক্রান্তির ফিটা তোমার অতদিন পরে একজনে দিলে কি খাওয়ান লাগবো?
এই বাইরে বাথরুম আইয়া করছি।
আমি না হলাম যে তুমি ফিটাটি খাই না মা, এটি সংক্রান্তির ফিটা, সংক্রান্তি গেছে আজকে বোধ হয় হ্যাঁ বিশ বাইশ দিন হইতেছে, অতদিন আগের ফিটা তোমার খাওন লাগে কেরে? তুমিও আসলে বালা ফিটাটি, ফিটা বালা হইলে তো সংক্রান্তির দুদিন পরেই খাইতাল্লা, তো গিয়া সংক্রান্তির বাইশ দিন পরে খাইছো। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, কালকে রাত্রে আপনার বাজার থেকে যে বেলা আইছি, এবেলা আপনার যে অটো দিয়ে আইছি, এই অটো দিয়ে দুই হাত জায়গা দেখা যায় না, এরকম অবস্থা কুয়াশা। আজকে যাই হোক সকালবেলাও কুয়াশা আছে না, হঠাৎ করে কুয়াশাটা নাই, সকালে উঠতেই বেরিয়ে আসছে পোলাফান। আমরা আজ থেকে প্যান্ডেল শুরু হয়ে যাবো আর কি, সরস্বতী পূজা এই বছর আমার আমরা হইব আর কি, অন্যান্য বছর অন্যান্য হয়। আয় আয় ওই আর কর, এই কাজ করে যাচ্ছে, আয় আয় ওই অর্ক অর্ক। মিঠু একটা হাসি দাও, একটা হাসি দেওয়া লাগছে। আয় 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 অর্ক অর্ক আয় আয় দেখ দাও
আচ্ছা ফুলে সাজিয়ে আনছি না তাহলে তাই কইছি ফুলি দিলে লুই যাই।
কে না ফুল
আর কালকে তো হয়ে গেছে, তুমি বীজ দিছো, সেই ফুল তো শীত না নিয়ে কয়ে ফুলি নিয়ে আমি এটা সাজিয়ে আনছি না, নাতি করে নিয়ে গে।
হ কালকে গেন্দা ফুল গাছ আপনার বীজ দিছি আর কি।
আর এই ফুলটি তো ফুটতেছে নতুন, এটি বড় হইব,
হ্যাঁ আচ্ছা আস্তে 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 ফুটুক।
বড় হইব আরো,
হুম বড় হইব, থাক থাক দিব আর লাগবে না থাক।
এই কয়টাই হইব।
তো সবাই এনে দাঁড়ায় থেকে আড্ডা দিতেছে।
শর্ট শর্ট করবি বুঝছস, এক মিনিট ম্যাক্সিমাম।
আজকে ট্রেনটা খুব আস্তে আস্তে যাইতেছে।
আ বাবা, কেউই নাই গা, একজন মানুষ, দুইজন, তিনজন
দু বেটি ব্যাক কল এই যাস না, ট্রেন ভরা লোকে কত লোক যাইতেছে, এটা ঠান্ডা লাগে দেওয়া যায় না আর কি, জানলা টানলা লাগাই তো দিছে যে।
হচ্ছে।
এই ট্রেনের বেটি যাত্রী টিকিট পায় না, আর তুই গছ যাত্রী নাই বেকল বিডি।
হ্যাঁ,
এই ট্রেনের টিকিট কাটন লাগে আরো এক সপ্তাহ দশ দিন আগে।
এই ট্রেনে সবাই এখানে।
হুম তারা হরি বয়ে দেখা যায় কপি কাটি কফি কাইটে আলতাছে এক করে। হরি বয়ে প্রতিযোগিতা চলতেছে, দেখা যাক কে আগে কাটে আর কে পরে কাটে। আমার মম শুরু করছে আগের থেকে, সীমা শুরু করলো হগলে, দেখা যাক কি করা যায়।
ওমা, আপনি আপনার ভূতের বউয়ের সাথে কি পারবেন? সম্ভবই না। আপনার ভূতের বউ খেয়েছে কাইতে আলবো।
আজকে থেকে এই জায়গাটা জমজমাট থাকবো,
আজকে থেকে জমজমাট থাকবো আমরা এই জায়গা।
প্যান্ডেল ট্যান্ডেল করবো। কোভিড একটু কাটতে
হ্যাঁ, কফিটা কাটতে লতে। ফুলা আন্টি কই গেছে
পোলা গেছে, টিটুর বাড়ি পারলে দল করছে।
কে?
টিটুর রুটি বানাইতেছে, তোমার শরীর তো রুটি। আমি তো রুটি করতে গেছি, টিটু কাকার
হ্যাঁ রে, এ তোরা দুইটা কি ঘোরা গাড়ি লাগ কয় নাচবাম।
কেরে তোমার শরীর আজ নাইছি আর লেগে পাগল হয়ে গেছে কাল।
হ্যাঁ
ভাইয়া হুম হুম কিটা হইতেছো বাবা? রুটি হইতেছো? তা টিটু কাকার বউ রুটি দিছে, তোর একটা দিছে আর বাইরে একটা দিছে, তো তোরা রাস্তা হয়ে গেছে গা। বালাই সব ঘুম থেকে তেহি না যাবে গা। তা টিটু কাকা আগে আইতো নান্না বাড়ি, আর তোরা যে দখল করবে গা।
তাই খায়
এরে বেলাইব হ্যাঁ আয়া ঘুরে গেছে আপনার বাড়ি।
তার কোন কিছু মনে হলো আমরা দিখাইয়া খাইয়া যায়।
ভাই কালকে মাংসের তরকারি তো জানো তোমার ছেলেটা মাংস মাংস খাইছে না, দুই টুকরো দিছে, দুই টুকরো ফেলাইছে।
হ্যাঁ
আমি বলছি আর ঘরেই খাই না, আবার এলো তো ঈশাটা যা একটু খাইছে এটা খাইছে।
হ্যাঁ
আমার চিত্তটা আবার মাংস টাংস আনলে কি আনলে এটা আবার কইব প্রতি খাইল মনে এরা দুটিয়া। হ্যাঁ তো জানে আমিও তো একটা জিনিস না দেই করি, তাহলে এই করি।
হ্যাঁ,
মনে করে
চৈতির মাস হয় লেওলাই ডেক বয় দিছে।
হুম,
খালি খাওন, খালি খাওনের চিন্তা ভাবনা খালি।
বাতাস তো যায় না, কালকে যে খাই না এটা তোর কও না।
না খাইছুন না করে ডেকটা লয়ে দুহান যার আগেই বই এসছই। হ্যাঁ
আমরা আমরা দুর্গা পূজার সময় আমরা এলাকা বৌদি সবাই,
হ্যাঁ রি রিমুরানিও নাচে। হ্যাঁ
হ্যাঁ আমরা কোনো নাই কি, আমরা বাস্তি বাইস্তা জামাই জুমাই আমরা কেউ মানে না, আমরা নাচ মুচ আছে।
নাচ আছে না, আপনিও নাচ দিন।
হম, নাচ না কে
কিতা কিতা কি গানে নাচুন?
কত গান দেয়, গানের অভাব আছে।
কে এই যে এই তারিখে ইয়ে যে নাচছে, যে নাম জানি কি, এ যে বয়স্ক মহিলাটা কি সুন্দর করে নাচছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর গানে।
কেডা কেডা কেডা
আমার কাছে ভিডিওটা আছে।
কাজ করি আমরা, আমরা দেখি
কায়েত বাড়ি
আপনার জেডি নাচ চলছে, বুড়া বেডি
তাহলে
ওয় বেটা।
সর্বনাশটা করি আলছে।
আমরা এলাকা এই রানার বোন না দেও গা বোন তেরে আছে মুসলমানেরা বড় বড় মাইসে নেতারা এতে বহে পুরস্কার আছে।
ঠিক আছে।
গেলে পরে আর উঠতো না তো, পরে মন চাইবে খাইবার লেগে।
হ্যাঁ
ওখান কিন্তু গড় গড়াগড়ি করে একটা বাঁধাকপি কত বড়, আর পরে তো বুটুটি দি মনটা চাইবো বাঁধাকপি দিতে হইতো।
দামও থাকবো বেশি। হ্যাঁ হ্যাঁ
আর এখন এত বড় দিয়ে দেখো, এটা দিয়া না ই দিয়া ভাল লাগে।
তুমি ছোট্ট আলু কিন্তু ফইলা দিও। হ্যাঁ ছোটো আলু ছাড়া ভাল লাগতো না, ছোটো আলু ফইলা দিও, যেটা ভাল লাগে এটাই।
ফুলকপি আনতারো না, ফুলকপি তো কতদিন ধরে খাই না।
ফুলকপি না ভিতরে মাঝে মাঝে কয়দিন আমি একদিন ইয়া দেখছি যে এরপরের থেকে আমার ফুলকপি খাইতে ভাল লাগে না।
আমি তো বাইর চাইলে ভালো করে
না বাচ্চালাও ঠিক আছে, কিন্তু আমি একদিন একটা ফুক দেখেছিলাম, পরে আর আমার মন চায় না এটা।
এটা থাকবে।
কত হাজারো প্রাণী আছে, কালরাবর্তে ধ্বংস হয়ে গেছে।
বাবা ইন্দা যাইস না, যাইস না, যাইস না ইন্দা, না না ইন্দা যাও, হয়ে দেখি যাও। এ তোমার জেঠা কি তাহলে দেখিছে, তোমার জেঠা কি তাহলে, তোমার জেঠা মশাই বড় ভাই আপনার যে লাকড়ি মনে করেন যে আনছেন, এই লাকড়ি দিয়ে তো আপনার পাঁচ ছয় মাস চলবো।
দেখি।
হ্যাঁ কাইটা লই তাহলে পাঁচ ছয় মাস চলতো না? এই যে এনো এক তুপ আরো আছে দুইশো টিয়ার ভিতরে মাত্র লাকড়ি তুলেন, নাহলে কষ্ট হইয়া যদি খালি লইতে রোজ ব্যক্তি তাহলে মনে হয় যে মোটামুটি পাঁচ ছয় মাস চলবো। এটি তো আর হুয়া নি লাগতো না, বাবা সাঙ্গ তুললে তুই দিবে। হ্যাঁ
সাঙ্গ না
হ্যাঁ
সাঙ্গ না, বাইরে দিয়ে বাস করিয়া তুই দিলি,
তে হ্যাঁ বাইরে দিয়ে বাস করে তুই দিলে পরে বৃষ্টির দিন আইলে ভিজে যাইতো না,
পুরো কাগজ দিয়ে করে তুই দিলি।
পলিটিং দিয়ে। বড় ভাই স্যার মোবাইল আয় পড়ছে, চা করা হইতাছে বুঝছেন, আপনার চা দাওয়াত রইল, আপনার কাজটা সাইডে আইসা পড়েন, পরে আপনি আর আমি একসাথে খাওয়া দাওয়া করিয়া পরে চলে যাব আমি দোকানে, ঠিক আছে?
এলে মিস চলতেছে, মুড়ি চলতেছে, মিনিট নেই মেজদা।
কেলা মিস কল দিছে ও ওর বাড়িতে।
আল্লাহ রুটি খাইলছ।
কত সুন্দর ফুল ফুটছে।
আমি কিনা করতেছি না করলে আমি গান করতেছি।
দুষ্টামি হইল না বাবা, কাজ হইল না,
বাবা দেখুন আমি এরকম করতেছি, আগে ডাক দিছি না, আইসা না, আগে আমি শিখা তোর নাচ শিখতেছিল।
কাজ হইল না, কাজ হইল। আচ্ছা কাজ হইল না। চৈতিরার গাছের বড়ই আর কি মোটামুটি ফাঁকে যাইতেছে, বড় হয়ে যাইতে। এ ভগবান, এক সারি হয়েছে দুধ, না এটা মজ্জা শুরু হয়ে যাইব।
ঘরের মধ্যে যেতাম তো
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঘরের মানুষই কইতাছি, আর আমরা ভিডিও যারা দেখে তারা তো ঘরের মানুষই সবাই, আমরার পরিবার, আমরার ভাই বোন মা কাকিমা মাসিমা জেঠিমা দাদা মামা কাকা সবাই, এরা তো আমরার ঘরের মানুষই। এরা হচ্ছে আমরার পরম্পরায়নের আত্মীয়।
তারা শুভ
হ্যাঁ
তারা ভিডিও না দেখলে তো আমরা পুরোই তারা ভিডিও।
না, আমরা এই যে কষ্ট করতেছি, তারা যদি আমরা ভিডিও না দেখে আমরা চলবাম কি ভাই?
হ্যাঁ,
আমাদের উৎসাহ হয়েছে তারা, আমাদের লক্ষ্মী তারা। না, এটাই বাস্তব। আমি যখন আমি দোকানে যাইলে চিন্তা করি আমার কাস্টমার হয়েছে আমার ঘরের লক্ষ্মী, এটাও তো এরকমই, তারা হয়েছে আমার লক্ষ্মী।
এটা তো এরকমই, এটা দিন না।
না না, এটা দিও না মা।
আর হরি বইয়ের কারবার, হরি বই দিনটা কাটা হেলতাছে,
হয়েছে হয়েছে।
হরি বই আজকে দিনটা কাটা হেলতাছে।
আলু কাট,
আলু চুলাই লইও, চুলাই দেওয়ান লাগবো, চুলাই না দিলে হইতো না।
আছে মুগ ডাল, আলু ভাজা আর কপি শাক।
অবশ্যই আপনি আজকে, কালকে তো আমরা ইয়ে সরস্বতী পূজা, তো
হয় রে, কালকে তো আমি কটা ফল টলে তো আমি তো খাবে না, ঠিক দিতাম না।
কিতা ফল দিবা?
হ্যাঁ,
মানে এটা তো আনানি লাগবো তাইলে।
তারপর ওই একটা থালের মধ্যে ফল টল ভরে দিলে,
তো বিকালে নাইলে কলা আর শশা লই এমনে।
আর আপেল টাপেল খাওয়া যায় না আঙ্গুল খাই।
আপেলটা আছে নয় একটু স্যাক্রিফাইস করে দিলা, কিরা টিরা লই এমনে। আরে বিডি এক কেজি আপেলের দাম কত খবর আছে?
তারপর মার নামে দিবা, তাহলে কিতা আমরা তো খাই, দেখি আনো না।
মা কি কইছে যে তুমি আমারে চার হাজার টাকা দামের ফল দিয়ে আমার ইয়ে দাও? মা কইছে যে তুমি তৃপ্তি সহকারে আমারে একটা বাতাসা দিলেও আমি সন্তুষ্ট। মা কি কোনো সময় কইছে? মা কইছে মন থেকে
তাহলে তো কইতো না, তাহলে কাছে কি কোনো কিছুর অভাব আছে?
না, এটা কইতাছি না মা, হ্যাঁ এটাই তো কইতাছি, মন থেকে যদি মনে করো যে নিয়ত করো যে আমি একটা শশা দিয়াম, এটাই ঠাকুরে গ্রহণ করব।
মন থেকে তুমি যা দিবা তাই।
আর আপেল কমলা এটা সেটা তাল ভরে দিলে কোনো লাভ হইতো না। চৈতির মা কিতা রান্ধে? টমেটো,
মাছ।
কিতা মাছ বাইর হচ্ছেন? কারফা মাছ।
হ্যাঁ
চৈতির মা আজকে রান বললো কার্ফু মাছ দিয়া টমেটো দিয়ে আর কি, আর হলো গিয়া কফিরি। দুইজন মানুষ তো, অত রানলে আর খাইব গেলা।
তুই তো খালি
কি আলু সিদ্ধ দিছ? চৈতির মার ফ্লাইট হলো মঙ্গলবারে আর কি, না মঙ্গলবারে সকালে
না নাচতাম না সাতটার সময়
সাতটার সময় ফ্লাইট। তো এটা আশকা বাসকা কি ভালো হয়ে যাবেন?
তোমার দাদা গাড়ি কই থুইছে আমরা
ও তাহলে তো হয়েছে।
আমরা চিন্তা নাই।
না না, আপনি কি বেড়ানিতে আসছেন?
হ্যাঁ, বেড়াতে এসে এ কই গেছলে নেতা?
বাবা জানি
একলা একলা ঘুরতেছ?
হ্যাঁ নেতা একলা একলাই ঘুরতেছে।
এটা কি আর পাতা?
ওই যে গাছে একটা ফুল পড়ছে, লাল আছে ফুলটা।
এগুলি আমার কাছে ভালোই লাগে, লালের মধ্যে তো ফুলটি ভালোই লাগে।
সমস্যা কি? আমার বিয়া নাইতাছে, সমস্যা কি? আমার বিয়া নাইতাছে, চেরে লিয়ে বিয়াইন। বাবা হ্যাঁ আমার বিয়াইন তো হইতে পারে তে। চৈতির মা ভিজাইলছে মাছ।
দূর কুত্তাটা।
আর চাইতে
এসি কই থেকে সান করে।
আয়ো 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 সাটা পাওয়া কোয়া যাউন গা লাগবো।
আমি বয়াইছি আই ময়লা না ময়লা
ইন্দা এই সইতে আয়।
আমি একটু পর পর খালি করে নাচতাম, আমার শরীর অন চলে না।
এই ও তো নাচলে ল্যাঙ্গ হয়ে যাইব।
সেরি দুইটা সময় ই করবো না তোর পড়ানি শিখ গেছে।
ইন্দা কোন
স্কুলে পাঠাও আয়ের বোনে।
আয়ো বাবা আয়ো বাবা আয়ো আয়ো মা আয়ো। এই যে আমি ইয়ার মধ্যে দিই আমনে সরস্বতী পূজাত নাচতা মা তোমার নাচের বাউ করে। যাও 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 যাও।
এটা হলো ডাইনোসরের কেভ। ডাইনোসর এখানে বাস করতো আগে।
হুম, একটা প্রাণী।
একটা দিছি
নেন আদরে নেন
নে মেয়ে কালে আসে রে কিতা
নেন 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 তুলিস নে আরেকটা নে।
মনে হচ্ছে আজকে রুটি মুটি আছে।
হাই রে খাইবে না
এই যে
যা
এটা আয়া হাজির সবাই লেভেলা করতে সান টান করে এসেছে বেটা যা।
এটা দেখলো না আমার ই লাগে
অফিস।
পার্সোনাল।
না অনেক সময় ওয়ান টু ওয়ান বাইশ বাইশ এই নাম্বার থেকে কল আয়।
এই আয় আমি বলতে হয়
আমারও তো আগে।
হ্যাঁ মারো আয় না। আজকে আমরা রান্না করে আপনার একটু শাক সবজি কাটছে তো না ভিজা ভিজা রয়েছে, তো এই কারণে আপনার একটু সব সুবিধা করা হয়েছে না, আমরা একটু ফসরা আছি আর কি। তো সবাই মিলে একটু চাটা খাওয়াইতেছে আর কি।
না না গালা না না
আর কাইলা তা
আদর করে দিতেছে। তুই খা খাইলে খাইলা আমার পিছে দিয়ে বইছে বলছে আমি এরে দিয়ে মাকেও দেখ মানে দে কুত্তা বুঝে মানুষ আমার বাড়া দিয়ে বসে পিছে দিয়া খেতে দেওয়ার পরে।
আমি
আজকে প্যান্ডেলের কাজ টাজ করবো না।
আচ্ছা চাটা আমাদের চিনি কম হয়েছে, মিষ্টি হয়েছে।
আজকে কমপ্লিট করে নেবো, কালকে তো পূজাই।
হ্যাঁ
কে দিছ ফোন আমরা
দেখা ইয়ে ইয়ে কইতাছে কাকা আ তুমি মূর্তিটা দিয়ালো, মূর্তির বাইনাটা দিয়ালো, কাকা নাচে বাইনা দিয়া পরে ভাই সরিয়ে দিছে। কাকার কাছ থেকে ভাই সরিয়ে দাবি করছে। হ্যাঁ কি কয়
তা কেমন আজকে বড় ভাই সাহেব ভাই
ভাই, কিন্তু একটু চিনি কম হয়েছে।
কইছে আমরা ফ্যামিলির অনেক বড় প্রধান তো হইলো হ্যাঁ হ্যাঁ মুরব্বী দিয়া পরে হইলো গিয়ে দন্দা আগে তো হ্যাঁ
আপনি ডলা দিতার
দন্ডার পরে রাঙ্গা
হ্যাঁ তো সবার বড় পীর হ্যাঁ হ্যাঁ সবার ঝামেলা মেনটেন করে, মানে আমরা কিছু হইলে সব ঝামেলা হ্যাঁ মেনটেন করবো না, হ্যাঁ মুরব্বী অনেক
কফির কফির রাঙ্গা তা না করতে রাঙ্গা দিয়েছে, রাঙ্গা তার বক্তব্য রাঙ্গা দিয়ে কইব,
রাঙা রাঙা দেখো আমি কিছু জানি না, আমি কইতে পারি না, এইটা কয়া এইটা কয়া সাইড কেটে আয়, আমি তো জানি না।
রাঙ্গা দিতে কত ই আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে বাইরে পড়ছি আর কি, আজকে একটু লেট হয়ে গেছে গা। তো চাটা খাইয়া বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। তার কতক্ষণ পরেই আমরা এইদিকে আপনার সরস্বতী পূজার প্যান্ডেলের কাজ শুরু করবো আর কি। এই যে সরস্বতীর পূজার প্যান্ডেলের গেট বাঁধতেছে আর কি, আস্তে আস্তে বাসটা শানতেছে। এই বছর আপনার প্রতি বছরই মুকুলদারার এদিকে হয় আর কি পূজাটা। তো এই বছর তো আপনার মুকুল দাদার বাবা মারা গেছে, অসুস্থ তারা। তো কালকে যেহেতু পূজা, কালকে আবার মুকুলদার বাবার শ্রাদ্ধ আর কি। তো এই কারণে আর কি আর এই বছর আর হেরা ইন্দা হইতো না পূজা। তো এই বছর আমরা ইন্দা আর কি, আমরা এদিকে যেহেতু খালি আছে ক্ষেত, এই কারণে পূজাটা আমরা এদিকে হইব আর কি। এই হলো আমরা যাতায়াতের রাস্তা আর কি। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেনই কৃষ্ণকুমার গুরু। সকালবেলা যে যার দেশে যাইতেছে আর কি, কেউ কলেজে যাইব, কেউ চাকরির যাইব, হ্যাঁ আর কি। এটা হচ্ছে মুকুলদারার বাগদা আর কি। তো মেইন রোডের লগে তো অনেক দামি জমি, এই জায়গাও আপনার দশ লাখ বারো লাখ টাকা কাড়া আর কি। যে জায়গা একসময় আপনার আগের দিনের মানুষ আলাপ করতো আপনার এই তিরিশ টিয়া চল্লিশ টিয়া কাটা আছে, আর এই জায়গার দাম অনেক কত তো হয়েছে।
মুকুল দাদার বাবা তো আপনার আগের দিনের প্রভাবশালী লোক আছেন, মুকুল দাদার বাবার বাবা আছেন যে, তারা খুব প্রভাবশালী আছেন আর কি। জঙ্গল কাটতে লইলেই আপনার টাকা, কাটতে লইলেই আপনার ইয়ে। আমি একটু আপনার ভিতরটা একটু হালকা পাতলা দেখাই যতটুকু পারি। এই যে দেখেন, এটা হচ্ছে মুকুল দাদার, যা দেখতেছেন বাচ্চুপ টাচ্চুপ সব কিছু হচ্ছে মুকুল দাদার। আর গাছ গাছালি বিশাল বড় বড় গাছও আছে বাগের ভিতরে, সব রোয়া পড়ে গেছে আর কি। এই তো মেইন রোডের কাছাকাছি আয় পড়ছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা দোকানও যাই।
বিলুপ্তপ্রাপ্ত ডাইনোসরের বাসা। মনে হয় মানে নিচ দিকে খুঁড়ে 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 যাইতেছিল।
না না, এটা অনেক ভিতরে গেছে, সেফটির জন্য ওরা বন্ধ করে রাখছে।
হ্যাঁ, বন্ধ করে রাখছে, রাইট।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি দোকান আয় পড়ছি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার ভিডিওর মাঝখানে দেখবেন যে বিদেশি কিছু চিত্র আছে। এটা হচ্ছে ওই যে ডাইনোসর, আগের দিনের, আজ থেকে অনেক বছর আগের ডাইনোসর যে থাকতো, ওই ডাইনোসরের যে যে জায়গাগুলো আছে, এত সুন্দর জায়গা। অলক সরকার দাদা অস্ট্রেলিয়া আছে আর কি, পিলার ভাইয়ের কাছে। তো কিছু ভিডিও ভিডিও ফুটেজ আমার কাছে পাঠাইছে। তো দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আপনাদের আশীর্বাদে। দাদা যে জায়গাতে যাইতেছে, আমি দুই দিন ধরে চেষ্টা করতেছি দাদার যে ভিডিওগুলা, এগুলো আপনারা একটু ঘুরে ঘুরে দেখার লেগে আর কি। তো যাই হোক, দাদার লাগে সবাই আশীর্বাদ করবেন, ভগবান যাতে তারা দুই ভাইরে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে। আর দাদার ভিডিওগুলা দেখবেন, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। অলক সরকার দাদা আর ডাক্তার পলকময় সরকার দাদার লাগে আশীর্বাদ করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।